পঁচিশ বছরের টেস্ট ইতিহাসে বাংলাদেশের প্রথম বোলার হিসেবে দুশো পঞ্চাশ উইকেট নেয়ার কীর্তি গড়লেন তাইজুল ইসলাম। গতকাল সাকিব আল হাসানকে ছাড়িয়ে যাবার পর পঞ্চম দিনে আর এক উইকেট নিয়ে এই রেকর্ড গড়েন তাইজুল। দেড়শো বছরের টেস্ট ইতিহাসে মাত্র ষষ্ঠ বাঁহাতি স্পিনার হিসেবে টেস্টে আড়াইশো উইকেট নেয়ার এই কীর্তি গড়লেন তিনি। মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসেই চার উইকেট নিয়েছিলেন তাইজুল। আর তাতেই বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারিতে সাকিব আল হাসানের রেকর্ডে ভাগ বসান তিনি। এতদিন দুশো ছেচল্লিশ উইকেট নিয়ে সাকিবই ছিলেন শীর্ষে। মিরপুর টেস্টের দ্বিতীয় ইনিংসে অ্যান্ডি বালবার্নিকে ফিরিয়ে সাকিবকেও ছাড়িয়ে যান তাইজুল। চতুর্থ দিনের শেষ দিকে গিয়ে আরও দুই উইকেট নিয়ে দুশো পঞ্চাশ উইকেটের রেকর্ডের আরও কাছাকাছি চলে যান তিনি। পঞ্চম ও শেষ দিনের চোদ্দতম ওভারে মাইল ফলকের উইকেটটি নেন তাইজুল। ম্যাকব্রাইনকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন এই টাইগার স্পিনার। সাতান্নতম ম্যাচে এসে টেস্ট ইতিহাসের তেপ্পান্নতম বোলার হিসেবে এই মাইল ফলকে পৌঁছান তাইজুল। আর স্পিনার হিসেবে এই কীর্তি আছে কেবল তেরো জনের। বাঁহাতি স্পিনার হিসেবে তাইজুল মাত্র ষষ্ঠ বোলার যিনি কিনা টেস্টে আড়াইশো উইকেট নিয়েছেন। তাইজুলের আগে এই কীর্তি ছিল Rangana Herath, Daniel Vettori, Ravindra Jadeja, Derek Underwood ও বিশন সিং বেদির। মুশফিকের শততম টেস্টের বিশেষ এমন মুহূর্তে এসে শেষ দিকে একের পর এক রেকর্ড করে আলোটা কিছুটা হলেও নিজের দিকে টেনে নিয়েছেন এই spinner. Ashikur Rahman Shanto, D Sports.